হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 10 MAY 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে তৃতীয়া, আগামীকাল সকাল 2টা 52 মিনিট পর্যন্ত। নক্ষত্র রোহিণী, করণ তৈতিল, গড়, পক্ষ শুক্ল, যোগ অতিগণ্ড, দিন শুক্রবার। সূর্যোদয় হবে সকাল 5টা 33 মিনিটে, চন্দ্রোদয় হবে সকাল 6টা 57 মিনিটে। চন্দ্র রাশি থাকবে আজকে বৃষ। সূর্যাস্ত হবে সন্ধ্যা 7টা 2 মিনিটে, চন্দ্রাস্ত হবে রাত্রি 9টা 44 মিনিটে। ঋতু গ্রীষ্ম, বিক্রম সম্বত 2081, মাস বৈশাখ। অভিজিৎ মুহূর্ত থাকবে সকাল 11টা 50 মিনিট থেকে দুপুর 12টা 44 মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল 8টা 14 মিনিট থেকে সকাল 9টা 8 মিনিট পর্যন্ত এবং দুপুর 12টা 44 মিনিট থেকে দুপুর 1টা 38 মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল 10টা 36 মিনিট থেকে দুপুর 12টা 17 মিনিট পর্যন্ত। আজকের জন্য পশ্চিম দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকে যদি আপনি দীর্ঘ ভ্রমণ এড়িয়ে চলেন তাহলে আপনার জন্য ভালো হবে। শেয়ার বাজারে যারা অর্থ বিনিয়োগ করেছেন তারা আজকে ক্ষতির মুখে পড়তে পারেন। আপনার বিনিয়োগ বিষয়ে আজকে সতর্ক হওয়া দরকার। আপনার ঘরে ঐক্যবদ্ধতা আনতে ঘনিষ্ঠ সহযোগিতার মাধ্যমে কাজ করুন। আজকে প্রেমের ক্ষেত্রে দিনটি প্রচণ্ড ভালো। আজকে কর্মক্ষেত্রে আপনার মধ্যে ফুর্তি থাকবে। আজকে আপনি সময়ের আগেই সব কাজ সেরে ফেলতে পারবেন। আজকে আপনার খালি সময় ঘর পরিষ্কার করতে কাটতে পারে। আজকে আপনার পার্টনারের সাথে আপনার দিনটি বিশেষভাবে কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকার স্বরূপ সন্ন্যাসীদের খাদ্য দান করলে স্বাস্থ্য আপনার ভালো থাকবে। বৃষ রাশি, এমন একটা দিন যেখানে আপনি আরাম করতে পারবেন। আজকে আপনার পিতা বা মাতার একজন আপনাকে অর্থ সাশ্রয়ের গুরুত্ব সম্পর্কে বলতে পারে। আজকে আপনার ইতিবাচক চিন্তা এবং বাক্য দিয়ে প্রয়োজনীয়তা তৈরি করুন, যেটা আপনার পরিবারের জন্য লাভবান হয়। প্রেমের ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো হবে। পেশাদার বিষয়ে অনায়াসে সমাধান করবার জন্য আপনার দক্ষতাকে ব্যবহার করুন। আজকে আপনি শ্বশুরবাড়ির পক্ষ থেকে কিছু খারাপ খবর পেতে পারেন। আপনি যদি কোনো পরিকল্পনা বানাবার আগে আপনার স্ত্রীকে জিজ্ঞাসা না করেন, তিনি একটি বিরূপ প্রতিক্রিয়া কিন্তু আপনাকে দিতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকার স্বরূপ দুধের প্যাকেট কোনো গরিব মহিলাকে দান করলে আর্থিক দিকটা আপনার ভালো থাকবে। মিথুন রাশি, আজকে আপনার শৈশব স্মৃতি আপনাকে জড়িয়ে রাখবে। আজকে আপনার প্রেমের ক্ষেত্রে দিনটি প্রচণ্ড ভালো। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত আজকে নেবেন না, বিশেষ করে বড় আর্থিক লেনদেনের ক্ষেত্রে। বন্ধুরা সন্ধ্যাবেলার জন্য আকর্ষণীয় কিছু পরিকল্পনা করে আপনার দিনটিকে উজ্জ্বল করে তুলবে। আপনার আধিপত্য বিস্তারকারী মনোভাব আপনার সহকর্মীদের সমালোচনার বিষয় আজকে হতে পারে। আজকে আপনার স্ত্রীর ভালোবাসার জন্য আপনি যদি ক্ষুধিত থাকেন তাহলে এই দিনটি আপনার জন্য প্রচণ্ড মঙ্গলময় হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ দুর্গা চালিসা ও দুর্গা যন্ত্র জপ করলে আপনি কর্মজীবন এবং ব্যবসায় প্রচুর লাভবান হবেন। কর্কট রাশি, অপ্রয়োজনীয় ব্যাপারে তর্ক করে সময় নষ্ট করবেন না। যদি আপনি কোনো মামলায় জড়িত থাকেন তাহলে আজকে আদালত আপনার পক্ষে রায় দেবে। আপনার সব নজর কেন্দ্রীভূত করুন, যেহেতু আপনার শ্রেষ্ঠতর হবার সম্ভাবনা রয়েছে। কেউ কেউ আজকে বিদেশে যাওয়ার সুযোগও পাবেন। কোনো কাজ ছেড়ে আপনি আপনার আজকে কোনো মন পছন্দের কাজ করার কথা ভাববেন, কিন্তু অতিরিক্ত কাজ থাকার কারণে সেটা হবে না। বিবাহিত জীবনটা আজকে আপনার প্রচণ্ড রোম্যান্টিক কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকার স্বরূপ হনুমানজিকে সিঁদুরের চোলা নিবেদন করুন, এর ফলে আর্থিক দিকটা আপনাদের প্রচণ্ড ভালো থাকবে। সিংহ রাশি, সন্ধ্যাবেলায় একটু আরাম করুন, বিভিন্ন দিক থেকে আর্থিক লাভ হবে। উদ্যম হারাবেন না, ব্যর্থতা তো একদমই স্বাভাবিক, এগুলো তো জীবনেরই সৌন্দর্য। আজকে আপনাদের প্রত্যেকের জন্যই অত্যন্ত সক্রিয় এবং সামাজিক দিন। নির্জনে সময় কাটানো ভালো, কিন্তু আপনার মাথায় যদি আজকে অন্য কিছু ঘোরে তাহলে লোকজনের থেকে দূরে সরে আজকে আপনি খুব অসুবিধাতেই পড়বেন। আজকে অভিজ্ঞ লোকেদের সাথে নিজেদের অসুবিধার কথা ভাগ করে নিন। লোক হস্তক্ষেপ আপনার স্ত্রীর সঙ্গে আপনার সম্পর্কের ক্ষতির কারণ হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকারস্বরূপ প্রেম জীবনকে উন্নত করতে সংকটমোচন হনুমানষ্টক পাঠ করুন। কন্যা রাশি, হতাশার মনোভাব আপনার নাগালে আসতে দেবেন না। আজকে আপনি আপনার ভাই বা বোনের সাহায্য থেকে আর্থিক লাভ পাবেন। কোনো বয়স্ক ব্যক্তির স্বাস্থ্য কিছু দুশ্চিন্তার কারণ হতে পারে। সারাটা দিন খুশি এবং আনন্দের সুন্দর বার্তায় আপনার জন্য ভরে থাকবে। সাফল্য আজকে নিশ্চিতভাবেই আপনারই হবে। নতুন ধারণা পরীক্ষামূলকভাবে প্রয়োগের পক্ষে দিনটি ভালো। আজকে আপনি আবার আপনার স্ত্রীর প্রেমে পড়বেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ পুরনো ও ছেঁড়া বই বাড়ি থেকে সরিয়ে দিলে পারিবারিক জীবনটা সুখ শান্তিময় থাকবে। তুলা রাশি, আপনার ক্রমাগত ইতিবাচক চিন্তা পুরস্কৃত হবে। আপনি আপনার প্রচেষ্টায় সফল হতে পারেন। আপনি অন্যদের উপর ব্যয় করতে পছন্দ করেন। পারিবারিক দায়িত্বের জন্য আপনার মনে উত্তেজনা সৃষ্টি হবে। যারা তাদের ভালোবাসার মানুষের সাথে ছোট ছুটি কাটাচ্ছেন তারা একটা স্মরণীয় সময় আজকে পাবেন। এই রাশির লোকেদের আজকে নিজেকে বোঝাটা খুবই দরকার। যদি মনে হয় আপনি বিশ্বের ভিড়ে হারিয়ে গেছেন তাহলে নিজের জন্য সময় বার করুন এবং নিজের ব্যক্তিত্বকে মূল্যায়ন করুন। আজকে আপনি এবং আপনার স্ত্রী গভীর ভাবপূর্ণ রোম্যান্টিক কথা বলবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকারস্বরূপ কালো পাড়ে সাদা ধুতি কোনো সাধুকে দান করলে আর্থিক দিকটা আপনাদের প্রচণ্ড ভালো হয়ে যাবে। বৃশ্চিক রাশি, গাড়ি চালানোর সময় যত্নশীল হন। এই রাশি সুপ্রতিষ্ঠিত ব্যবসায়ীরা আজকে আর্থিক দিকটা খুব বিশেষভাবে চিন্তা করে তারপরে বিনিয়োগ করতে হবে। পারিবারিক দিক থেকে সুখী এবং স্বচ্ছন্দ কিন্তু আজকে থাকবে না। প্রেমের সম্মুখীন হওয়া অত্যন্ত উত্তেজক হলেও বেশিক্ষণ কিন্তু টিকবে না। ঊর্ধ্বতনদের পাশাপাশি সহকর্মীদের কাছ থেকে পাওয়া সমর্থন আজকে আপনার সাহসকে বাড়িয়ে তুলবে। আজকে আপনি অযথা জটিলতা থেকে দূরে গিয়ে কোনো মন্দির, গুরুদুয়ারা বা কোনো ধর্মস্থানে খালি সময় কাটাতে পারেন। আজকে আপনার স্বাস্থ্যটা একটু খারাপ থাকতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকারস্বরূপ মহাদেবকে বা কোনো অশ্বত্থ গাছের সামনে 2-3টে লেবু দিয়ে পরে ভালো স্বাস্থ্যের অধিকারী আপনি হবেন। ধনু রাশি, চাপের কারণে ছোটখাটো অসুস্থতা দেখা দিতে পারে। হালকা বোধ করতে বন্ধু এবং পরিবারের সদস্যদের মাঝে বসুন। আজকে করা বিনিয়োগ আপনার জন্য ভবিষ্যতে লাভ আনবে। আপনার বাচ্চাকে আপনার প্রত্যাশা মতো ফল করতে অনুপ্রাণিত করুন। আপনার উৎসাহ স্পষ্টতাই তাদের উদ্দীপনাকে জাগিয়ে তুলবে। অতীতের সুখ স্মৃতি আজকে আপনাকে ব্যস্ত রাখবে। কর্মক্ষেত্রে শত্রুরা আজকে ভালো কাজের কারণে আপনার সাথে বন্ধুত্ব করতে চাইবে। এই রাশির ছাত্রছাত্রীরা আজকে কিন্তু পড়াশোনাটাকে নষ্ট করতে পারেন। বন্ধু বান্ধবের সাথে সময় নষ্ট করে বা টিভিতে বা মোবাইলে কোনো প্রয়োজনের বেশি সময় তারা ব্যয় করতে পারেন। আজকে আপনি আপনার জীবনসঙ্গীর সঙ্গে বাইরে যাবেন এবং একসাথে চমৎকার একটা সময় কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার স্বরূপ ভালো স্বাস্থ্য লাভের জন্য যে কোনো রূপে যে কোনো সোনা হলুদ সুতো দিয়ে পরিধান করুন। মকর রাশি, বন্ধু বান্ধবদের সাথে সন্ধ্যাযাপন সুখকর হবে। কোনো যত্নশীল হন, কারণ অতিরিক্ত খাওয়া আপনার কিন্তু সকালটাকে খারাপ করতে পারে। আর্থিকভাবে আজকে আপনি ভালো থাকবেন। আজকে বিভিন্ন দিক থেকে আর্থিক লাভ হবে। আজকে আপনার অনেক আর্থিক ঝামেলা মিটে যাবে। আজকে আপনার অনেক কিছু অর্জন করার ক্ষমতা থাকবে, তাই সুযোগের সঙ্গে এগিয়ে চলুন যেটা আপনার দিকে আসছে। সেমিনার এবং প্রদর্শনীগুলি আপনাকে নতুন জ্ঞান এবং যোগাযোগ সরবরাহ আজকে করাবে। আপনার জীবনসঙ্গীর অভ্যন্তরীণ সৌন্দর্য আজকে নির্গত হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার স্বরূপ হলুদ ছোলার ডাল দিয়ে তৈরি মিষ্টি দরিদ্র এবং ক্ষুধার্তদের মধ্যে দান করলে পরে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনার ভালো থাকবে। কুম্ভ রাশি, মেজাজের গোলমাল একটি বিতর্ক এবং বোঝাপড়ার দিকে এগোতে পারে। আপনার কোনো প্রতিবেশী আজকে আপনার কাছে ঋণ চাইতে আসতে পারে, তাকে ঋণ দিলে আপনি কিন্তু আর্থিকভাবে দুর্বল হয়ে যেতে পারেন। আপনার স্ত্রীর পরিবারের সদস্যদের বাধার ফলে আপনার দিনটা একটু খারাপ হতে পারে। যদি আপনি ভাবেন যে অন্যদের সহায়তা ছাড়াই আপনি জরুরি কাজ সামলাতে পারবেন, তাহলে কিন্তু আপনি ভুলই করছেন। আজকে আপনার দ্বারা খালি সময় এমন কোনো কাজ করানো হবে যেটার ব্যাপারে আপনি অনেকবার ভেবেছেন কিন্তু করতে পারেননি। আজকে দাম্পত্য জীবনটা কিন্তু আপনার খুব একটা ভালো কাটবে না। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকার স্বরূপ প্রেমিক বা প্রেমিকার সাথে দেখা করতে যাওয়ার আগে মিছরি ও জল খেয়ে যান, এর ফলে আপনাদের প্রেমের জীবনটা খুব ভালো কাটবে। মীন রাশি, অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিদের সমর্থন আপনার সাহসকে এক বড় উৎসাহ প্রদান করবে। আপনি অর্থের গুরুত্ব খুব ভালোভাবে জানেন, সে কারণে আজ যে অর্থ আপনি সঞ্চয় করছেন সেটা ভবিষ্যতে আপনার জন্য লাভবান হবে। আপনার রসিক স্বভাব আপনার চারপাশে পরিবেশকে আলোকিত করবে। আজকে প্রেমের জীবনটা প্রচণ্ড ভালো কাটবে। আজকে এমন পরিবর্তন করুন যেটা আপনার উপস্থিতিকে উন্নত করে। আপনার স্ত্রীর আত্মীয়রা আজকে আপনাদের বৈবাহিক সুখের ক্ষতির কারণ হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকারস্বরূপ প্রেম জীবনকে শক্তিশালী করতে প্রেমিক বা প্রেমিকাকে সাদা চকলেট উপহার স্বরূপ দিন।